জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে বন্ধুরা। চললাম আজ আবার জ্যাঠা জেঠিকে নিয়ে শান্তিপুরে। আজকে যাব শান্তিপুর, প্রথমে যাব বীরনগর, তারপরে আমরা আস্তে আস্তে শান্তিপুরে যাব। এই যে এখন আমরা কৃষ্ণনগর প্রায় পার করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন গেট জাম পড়েছে। এখন ট্রেন যাবে কৃষ্ণনগর থেকে শিয়ালদা লোকাল। আমরা ভাতজাংলা গেটে বর্তমান আটকে আছি। যাব শান্তিপুর বীরনগর হয়ে। এদিকে জেঠিমা সঙ্গে করে কফি বানিয়ে নিয়ে এসছে। ওই যে দেখুন ট্রেন ছুটেছে। আমরা দাঁড়িয়েছি, জেঠিমা বলছে একটু কফি খেয়ে নেওয়া যাক। আমরা একটু কফি খাবো। তার মধ্যে রাস্তার জাম পরিষ্কার। এবার আবার ধীরে ধীরে আগাবো। আমরা এখন জালালখালি দিয়ে বীরনগর চলে এসেছি। এখন আমরা ফুলিয়া রোড ধরে বর্তমান যাচ্ছি শান্তিপুরের দিকে। এটা ফুলিয়া রোড, চলে এসেছি আমরা শান্তিপুর সেই মন্দিরের কাছে, আমরা যেখানে যাব বলছিলাম। এখানে পাশে গ্রহরাজের মন্দির রয়েছে। এবার আমরা আস্তে আস্তে আমাদের মন্দির শ্যামচাঁদজিউ মন্দির, বহু পুরনো, মহাপ্রভুর আমলের পুরনো এ মন্দির আজকে দর্শন করব বা আপনাদেরকে দর্শন করাবো। দেখতে থাকুন। এই যে মন্দির, সত্যি মন ভরে যাওয়ার মতন পরিবেশ। এখানে আসলে মন ভালো লাগতেই হবে। প্রথমেই দর্শন করুন জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী। এরপরে আমরা আস্তে আস্তে আপনাদেরকে সব মন্দিরের চারিপাশটা সুন্দর করে দেখাবো। এই যে দেখতে থাকুন, আমরা এখানে প্রায় প্রায় আসি, অনেকেই এসেছেন। যারা আসতে পারেননি তারা ফোনে দেখবেন এই ভ্লগের মাধ্যমে। কত আমের মুকুল ধরেছে গাছে। এটা নাট মন্দির, এখানে প্রতিদিন কীর্তন হয়। ওই যে জেঠিমা দেখতেই পাচ্ছেন, ঘুরতে প্রায় প্রায় আসতে লাগে আমাকে এখানে। এখানে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, সবই মন্দির জ্যাঠামশাই।
আমরা দেখাবো, এই দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পরিবেশ, কত ভক্তের আগমন প্রতিদিন। এরকম ভক্ত কিন্তু মন্দিরে আসছে। শান্তিপুরের শ্যামচাঁদজিউ মন্দির দর্শন করছেন। আমরা আজকে এখানে প্রসাদ পাওয়ার একটা কথা আছে, দেখি ভগবানের কৃপায় যদি পেতে পারি। মন্দিরে প্রতিদিন নিত্য প্রসাদ আপনারাও পেতে পারেন আসলে। এবার যাব আস্তে আস্তে মূল মন্দিরের দিকে। দেখুন এখানে একজন কে বসে আছে কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্যামচাঁদ জিউ আপনারা দর্শন করছেন এখন। যে পুরনো 300 বছরেরও বেশি পুরনো এই মন্দির আপনারা দেখছেন, দর্শন করুন। যদিও মন্দিরে আমরা দেখতে পেয়েছি এসে ওখানে পোস্টার লেখা রয়েছে, আপনাদেরকে দেখাবো। বিগ্রহে শ্রীবিগ্রহের অঙ্গরাগ চলছে, সপ্তাহ দর্শন বন্ধ আছে। আমরা দেখালাম, এর পরের সপ্তাহে এসে পারলে আবার ওটা দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখতে থাকবেন, পাশে থাকবেন সকলে, কমেন্ট করবেন, জানাবেন ভালো লাগছে কি ভালো লাগছে না। শান্তিপুরের মন্দির আরও অনেক আছে শান্তিপুরে, বহু মন্দির, এক একটা করে দেখাবো এক একদিন, একদিনে সব দেখানো যাবে না। দেখতে পাচ্ছেন শ্যামচাঁদ মন্দিরের কত সুন্দর পরিবেশ। শান্তিপুরের শ্যামচাঁদ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। গিয়েছিলাম, সত্যি ভালো লেগেছে। নাট মন্দির এপাশ থেকে দেখুন কত সুন্দর নাট মন্দির, কত ভক্ত প্রতিদিন আসছে, সত্যিই সুন্দর। আসবেন সকলে, দেখবেন। শান্তিপুর স্টেশন থেকে নেমে 10 টাকা টোটোতে উঠলেই পাওয়া যায়, যাওয়া যায়। এবার আমরা আস্তে আস্তে একটু বাইরের দিকটা দেখাতে চেষ্টা করব। আমরা বসে আছি মন্দিরে, ভক্তদের সাথে কথা বলেছি। প্রসাদ আমাদেরকে এখানে দুপুরে পাওয়ার একটা আশা পাওয়া গেছে। ওই দেখুন বাবার পুজো হচ্ছে ওখানে, বাবা ভোলানাথের পুজো করছে ভক্ত।
এবার আস্তে আস্তে সত্যি প্রসাদের ডাক এসেই গেল। আমরা ধীরে ধীরে যাচ্ছি প্রসাদ পাওয়ার আশায়। ভগবানের কৃপা, শ্যামচাঁদজিউ মন্দিরে আমরা প্রসাদ পেতে বসলাম। সত্যি অপরূপ প্রসাদ, ভগবানের প্রসাদ। যারা যারা পেয়েছেন ওই প্রসাদ তারাই জানেন এর কি স্বাদ। আমরা এখানে আজকে অনেক রকম, আপনারা দেখতে থাকুন আমরা কি কি দিয়ে প্রসাদ পেয়েছি, সবটাই দেখাবো। প্রভুজি প্রথমে অন্ন দিচ্ছে। অন্নটা দেওয়ার পরে এবার প্রভু আমাদেরকে শুক্তো দিচ্ছে। সত্যি কি সুন্দর অপরূপ স্বাদ, না খেলে বোঝা যায় না। যারা যারা খেয়েছেন জানেন এই মন্দিরের প্রসাদ সত্যি অপরূপ প্রসাদ। এই প্রসাদের আশায় দৌড়ে যাওয়া, ভগবান কৃপা করলেই প্রসাদ পাবেন, নাই তো নয়। হরে কৃষ্ণ বলে প্রসাদ সেবা করছি। এরপরে আমাদের দিয়েছে মুগের ডাল, সত্যি আলু ভাজা, দেখতেই পাচ্ছেন। সব কিছুই আপনারা দেখবেন পাতে বসে। আবার অন্ন দিল। এই যে আমাদের এক গোসাই আমাদের সঙ্গে গিয়েছিলেন, এঁচোড় দিয়ে আলু দিয়ে সত্যিকারের কত সুন্দর স্বাদ, বাড়িতে কেউ পারবে না এই স্বাদ তৈরি করতে, একমাত্র মন্দিরেই হবে ভগবানের প্রসাদে। দেখুন চাটনি টমেটোমের, ওদিকেও ভক্তরা সব প্রসাদ পাচ্ছেন, আপনারাও পেতে পারেন, আসবেন। শান্তিপুর লোকালে নেমে স্টেশন থেকে মাত্র 10 টাকা টোটোতে এই মন্দির। প্রসাদ দেখুন, অবশেষে মিষ্টি, সত্যি দারুণ প্রসাদ। পেট ভরে গেল, মন ভরে গেল, সবই ভরে গেল। এবার আমরা প্রসাদ পেয়ে দেখছেন সুন্দর ব্যবস্থা হাত মুখ ধোবার জন্য, কত সুন্দর পরিবেশ। এই যে মহারাজ মন্দিরের, ওনার সাথে কিছু কথা হলো, উনি কিছু কথা শোনালেন, ভালো লাগলো শুনতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্দিরে শান্তির কবুতর, যেখানে শান্তি সেখানেই থাকে কিন্তু পায়রা, এটা অনেকেই জানে। দেখুন প্রসাদ পাওয়া হয়েছে। এবার আমরা ধীরে ধীরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো, কারণ শান্তিপুর থেকে নবদ্বীপ অনেকটাই রাস্তায় টোটো দিয়েই যাব। আস্তে আস্তে আমরা মন্দির গেট পার করছি। টাটা, জয় গুরু, জয় নিতাই, জয় প্রভু। পরবর্তী আর এক ভ্লগে আপনাদেরকে শান্তিপুরের আরও অন্য একটি মন্দির দেখাবো, চেষ্টা করব। ভালো।